নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে আবারও জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ছুটির এই পড়ন্ত বিকালে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো ভাবছি বিকালে কি করা যায়, ঝাল ঝাল কিছু একটা করে ফেলি। তো এক কাপ আটা নিয়ে নিলাম, ভাবছি কয়টা ডাল পুরি করে ফেলবো। ডালটা শুকিয়ে নিয়েছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যেহেতু ডাউলে লবণ দেওয়া আছে তাই লবণটা আমি পরিমাণে কম দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, সয়াবিন তেল দিয়ে দিলাম টেবিল চামচের দুই চামচ। ডোটা আমি পারফেক্টভাবে তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর দেখো দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে একটু মুলে নেব, কারণ এই ব্যাটারটা তৈরি করতে লুচি বলো, তারপরে পুরি বলো, যে এগুলোতে ডাল পুরি বলো, এগুলো তৈরি করতে আটারের ময়নটাই মেইন। এটা ভালো হলে লুচিটা ফোলে ভালো। আর এটা অনেকক্ষণ ধরে একটু এভাবে ময়ম দিয়ে নিলে ভালো হয়। দেখো যখন হাতের থেকে তেল বা আটারিটা ঝুরঝুরে হয়ে যাবে, একদম ফিনিশ হয়ে যাবে, ঠিক সেই সময় আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একবারে দেবো না, অল্প অল্প পরিমাণে দিব, নতুবা নরম হয়ে গেলে পারে ডোটা পারফেক্ট হবে না এবং লুচিগুলো বেলে নিতে পারবো না। তো আমি অল্প অল্প করে জল দিয়ে মুথে নেব। তো দেখো ডোটা মোটামুটি তৈরি হয়ে তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে পনেরো বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পনেরো বিশ মিনিট পর চলে এলাম। দেখো পারফেক্ট হয়েছে ডোটা। তো এখন আমি এটাকে ছোট ছোট করে রোল বানিয়ে নেব। আমি লম্বা একটা এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি গুলি বানানোর জন্য, যেটা দিয়ে আমি পুরিগুলো বানাবো।
তো কাটা হয়ে গেল। গোল গোল করে নিচ্ছি। বেলনাটার উপরে হাত দিয়ে আমি হাতে তালু দিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। দেখো শেপটা গোল শেপে হয়েছে। তো এবারে ডাউলটা দেখো আমি শুকিয়ে নিয়েছি ঝুরঝুরে করে। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি এবং তার মধ্যে আমি ডাউলটা দিয়ে দেব। একটু চাপ দিয়ে নিচ্ছি, তাহলে ডালটা উপরের দিকে থাকবে না, আমার গুলিটা করতে সুবিধা হবে, যাতে ডাউলটা বের হয়ে না যায়। চাপ দিয়ে উপরে এভাবে গোল করে আমি একটু পেঁচিয়ে নিলাম যাতে বেরিয়ে না যায় বেলার সময়। দেখো গুলিগুলো করা আমার সব হয়ে গিয়েছে। এবারে বেলে নিচ্ছি। আস্তে আস্তে করে বেলে নিতে হবে যাতে ডাউলগুলো বের হয়ে না যায়। একবার এই সাইড একবার এই সাইড করে আমি বেশ রাউন্ড করে নিচ্ছি। এগুলো আসলে ধৈর্য সহ্য সহকারে করতে হয়, এগুলো তাড়াহুড়োর কাজ না, আস্তে ধীরে করলে এই জিনিসগুলো সুন্দর হয়। তো আমার দেখো সবগুলো পুরি বেলা হয়ে গেছে, এখন ভাজার পালা। তো রান্নাঘরে নিয়ে এলাম, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একটা একটা করে আমি ভেজে নেব। আমি এই পুরিটা আজকে সরিষার তেল দিয়ে ভাজছি, অরিজিনাল সরিষার তেল দিয়ে ভাজছি। এটা বেশ সুন্দর ফুলে উঠেছে। পুরিটা আসলে একটু লাল লাল করে ভাজলে দেখতে ভালো লাগে, মচমচে হয়। ডোটা পারফেক্ট হয়েছে, যার জন্য লুচিটা বেশ সুন্দর ফুলেছে। আর এই সমস্ত জিনিস লুচি পুরি বলো পিঠা বলো, যদি সুন্দর হয় আসলে ভাজতে বেশ ভালো লাগে। আর যদি খারাপ হয়, ভাজা ভালো না হয়, না ফুলে, তো ভাজতে আসলে ভালো লাগে না। তো বেশ সুন্দর ফুলে উঠেছে, ভালোই লাগছে দেখতে। আর জানি না বাকিগুলো কেমন হবে। তুলে নিচ্ছি, সবগুলো ভাজা হয়ে গেল। বেশ সুন্দর হয়েছে, সবগুলোই বেশ ফুলেছে।
দেখো বন্ধুরা, বেশ সবগুলো সুন্দর হয়ে ফুলেছে। তো এখন খাবার পালা, একটু আলুর তরকারি নিয়েছি, ডেকোরেশন করে ফেলেছি। দেখো এখন খাবার পালা, খেয়ে দেখি। তো দূরে কাছে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য ভালোবাসা রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি পুরিটা ভেতরটা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাশে থেকো, লাইক সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। নতুন নতুন ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকো। লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।